Australia র রাস্তায় হাঁটছে কোটি কোটি কাঁকড়া। কাঁকড়াদের নিরাপত্তা নিশ্চিত করতে বন্ধ করে দেওয়া হয়েছে রাস্তাটি। কাঁকড়াদের লাল রঙে রঙিন হয়ে আছে পুরো সড়ক। প্রজনন প্রক্রিয়ার জন্য কাঁকড়াদের প্রয়োজন সমুদ্রের উপকূলের পরিবেশ। তাই দীর্ঘ পথ হেঁটে কাঁকড়াগুলো ক্রিসমাস দ্বীপের অন্তর্গত রেইন ফরেস্টের শুকনো আস্তানা ছেড়ে সমুদ্রের ধারে যায় ডিম পাড়তে। ডিমগুলো ভোরের আগে এবং জোয়ার কমে আসার সময় সমুদ্রে ছাড়া হয়। এই নির্দিষ্ট সময়টি ডিমগুলোকে নিরাপদে সমুদ্র স্রোতে ভাসিয়ে নিতে সাহায্য করে, যাতে তারা শিকারীদের থেকে কিছুটা রক্ষা পায়। ডিম ছাড়ার পর কাঁকড়ারা আবার তাদের পুরনো গর্তে ফিরে যায়। তো বন্ধুরা, আমাদের ভিডিওগুলো আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। পরবর্তী ভিডিওতে আপনাদের ধন্যবাদ জানাতে ভুলব না। প্রতি বছর বর্ষাকালে প্রথম ভারী বৃষ্টিপাত হলেই কাঁকড়াগুলোর এই স্থানান্তর প্রক্রিয়া শুরু হয়। এবছর স্থানান্তরের চূড়ায় পৌঁছানোর সময়টি পনেরো থেকে ষোলোই নভেম্বর এবং পনেরো থেকে ষোলোই ডিসেম্বর ভোরের দিক বলে আশা করা হচ্ছে। এই তারিখগুলোতে স্ত্রী কাঁকড়ারা সমুদ্রে বিলিয়ন বিলিয়ন ডিম পাড়ে। এক মাসের মধ্যেই ডিম ফুটে লার্ভা বের হয়। তবে অধিকাংশ কাঁকড়াই লার্ভা অবস্থায় মারা যায়। চার থেকে পাঁচ বছরে এরা পরিপক্কভাবে বেড়ে ওঠে। এই কাঁকড়াগুলো বারো বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে এবং তাদের জীবনের একটি বড় অংশ বনভূমিতে কাটানোর পর কেবল প্রজননের জন্য সমুদ্রের সঙ্গে সংযোগ স্থাপন করে। এই স্থানান্তরের সময় Australia য় বিশেষভাবে নির্মিত কাঁকড়া সেতু এবং ভূগর্ভস্থ সুড়ঙ্গ তৈরি করা হয়, যা এই কাঁকড়াদের ব্যস্ত মহাসড়কের উপর দিয়ে বা নিচ দিয়ে নিরাপদে পার হতে সাহায্য করে। এছাড়া এই সময় কাঁকড়ার পারাপারের জন্য উক্ত সড়কটি বন্ধ রাখা হয়। রাস্তার পাশে কাঁকড়া পারাপারের সতর্কতা চিহ্ন বসানো হয়, যাতে কোনো কারণে চালকরা সেই রাস্তায় গেলে আগে থেকেই সতর্ক থাকতে পারেন। এই দৃশ্যটি যেন এক জীবন্ত প্রাকৃতিক উৎসব। লাল কাঁকড়ায় ঢেকে যায় রাস্তা, পাহাড়, এমনকি ঘরের দরজাও। পুরো দ্বীপ যেন তখন এক চলমান জীববৈচিত্র্যের মেলা। এই সময় স্থানীয় প্রশাসন, স্বেচ্ছাসেবক এবং পর্যটকরাও একসঙ্গে কাজ করে কাঁকড়াগুলোর নিরাপত্তা নিশ্চিত করতে। Australia র ক্রিসমাস দ্বীপ এখন শুধুই একটি দ্বীপ নয়, এটি একটি অনন্য উদাহরণ, যেখানে মানুষ, প্রযুক্তি এবং প্রকৃতি একসঙ্গে কাজ করে বন্যপ্রাণী সুরক্ষায়। প্রতি বছর হাজার হাজার পর্যটক এই সময় দ্বীপে ছুটে আসে এই বিস্ময়কর মাইগ্রেশন দেখতে, যা পৃথিবীর অন্যতম প্রাকৃতিক আশ্চর্য হিসেবে বিবেচিত। এভাবেই কোটি কোটি কাঁকড়ার এই যাত্রা আমাদের শেখায়, পৃথিবী শুধু মানুষের নয়, প্রতিটি প্রাণীর এখানে বেঁচে থাকার অধিকার আছে। আর মানুষ যদি প্রকৃতির সঙ্গে সহাবস্থানে চলতে পারে, তবে এই গ্রহ আরো সুন্দর, আরো জীবন্ত হয়ে উঠবে। এই অনন্য ঘটনাকে ঘিরে পুরো ক্রিসমাস দ্বীপ যেন এক উৎসবের রঙে রঙিন হয়ে ওঠে। স্থানীয় মানুষজন এই সময়টিকে রেড ক্র্যাব মাইগ্রেশন সিজন নামে ডাকে। স্কুল, অফিস, এমনকি সরকারি কার্যক্রমও অনেক সময় সীমিত করা হয়, যেন কাঁকড়াগুলো নির্বিঘ্নে তাদের গন্তব্যে পৌঁছাতে পারে। বিজ্ঞানীদের মতে এই কাঁকড়ার স্থানান্তর প্রক্রিয়া পৃথিবীর সবচেয়ে বড় স্থলজ প্রাণী মাইগ্রেশনগুলোর মধ্যে অন্যতম। প্রতি বছর আনুমানিক পাঁচ কোটি লাল কাঁকড়া এই যাত্রায় অংশ নেয়। তাদের চলার পথে তৈরি হয় এক অবিশ্বাস্য দৃশ্য, এই যেন জীবনেরই এক রূপক, যেখানে প্রত্যেক প্রাণী একদিন ফিরে যায় তার শুরুতে, তার মূলের কাছে।